বাংলাদেশের ভোজ্যতেলের মধ্যে সয়াবিনের পরই সরিষার স্থান। তবে তেল ফসল হিসেবে বাংলাদেশে সরিষার চাষই প্রধান। ভোজ্য তেলের প্রায় ৬০ ভাগ আসে সরিষার তেল থেকে। প্রতি বছর প্রায় ৩.৫ লাখ হেক্টর জমিতে সরিষার চাষ হয়ে থাকে, যা থেকে প্রায় ২.৫ লাখ টন সরিষা বীজ উৎপাদন হয়। এর হেক্টর প্রতি গড় ফলন প্রায় ৭৪০ কেজি, যা উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আরও বাড়ানো সম্ভব। এ সকল চাষে উৎপাদন বৃদ্ধির জন্য মূলত ব্যবহার করা হয় urea, TSP, muriate of potash, gypsum ইত্যাদি। তবে সঠিক পরিমাণ মতো এগুলোকে জমিতে প্রয়োগ করতে হবে এবং জেনে বুঝে সঠিক সময়ে প্রয়োগ করতে হবে, যার ফলে কয়েক গুণ উৎপাদন বাড়ানো সম্ভব। সরিষা চাষের জন্য সবচেয়ে উপযোগী মাটি হলো বেলে দোআঁশ মাটি। সরিষা চাষে প্রচুর রোদ, কম তাপমাত্রা ও জমিতে পর্যাপ্ত রস থাকা প্রয়োজন। তাপমাত্রা বেড়ে গেলে ও মাটিতে রসের অভাব হলে বীজের আকার ছোট হয় ও বীজের তেলের পরিমাণ কমে যায়। এজন্য বাংলাদেশের রবি মৌসুমেই সরিষার চাষ করা হয়ে থাকে। সরিষা চাষের জন্য উপযুক্ত সময় হচ্ছে নভেম্বরের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যেই। তবে অনেকের এই সময়টা কম বেশি হয়ে যায়। এবার আসা যাক আসল কথায়, কেন আপনারা এই সরিষা চাষ করবেন, এটার লাভ বা ক্ষতি কতটুকু? যদি অর্থনৈতিক দিক দিয়ে চিন্তা করেন তবে এর লাভ অবশ্যই অনেক বেশি। উন্নত জাতের যদি সরিষা চাষ করা হয় তবে হেক্টর প্রতি মাত্র ১২০ থেকে ১৫০ টাকা খরচ করে অতিরিক্ত প্রায় ৭ থেকে ৮ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। আবার অন্যদিকে আপনার এই সরিষার উৎপাদন যদি বেশি হয়ে থাকে তবে সারা বছর আপনি সয়াবিন না কিনেও সারা বছর আপনার পরিবারের রান্নার কাজে এই সরিষা তেল ব্যবহার করতে পারবেন, যেটি কিনা এই সরিষা তেল পুষ্টিগুণেও অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।